আমার নরম তুলতুলে তন্দুরি রুটিগুলো সব রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি দেখুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো নরম তুলতুলে তন্দুরি রুটি। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি আমার। প্রথমে দিয়ে দিয়েছি লবণ, এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি, এরপর দিয়ে দেবো 2 চামচ টক দই, তারপর দিয়ে দেবো সাদা তেল, এবার দিয়ে দেবো সামান্য বেকিং সোডা। বেকিং সোডা। জলটা হতে হবে উষ্ণ গরম। দিয়ে দিচ্ছি জল, দিয়ে এবার মেখে নেব। একটু ভালো করে মাখতে হবে, মাখার পরে ডিপেন্ড করবে কিন্তু রুটি, বেশ সময় নিয়েই মাখতে হবে। বেশ নরম করে মেখে নিয়েছি দেখুন। এবার এর উপরের থেকে অল্প সাদা তেল দিয়ে নেব, দিয়ে এবার একটু মেখে এটাকে 1 ঘন্টা রেখে দেব। বেলে নেব, বেশি মোটা করব না, আবার বেশি পাতলাও করব না, সেভাবেই বেলবো। দেখুন বেলেছি, বেশি মোটাও করিনি, বেশি পাতলাও করিনি। এবার এর ওপর থেকে জল দিয়ে দেব, জল ব্রাশ করে নেব এভাবে।
জল যে পাশে ব্রাশ করেছি ও পাশটা নিচে দিতে হবে আর শুকনো পাশটা উপরে দিতে হবে। দেখুন কেমন ফুলে উঠেছে।
এবার উল্টে দেব,
এবার উল্টে দেব।
উল্টে এভাবে ছেঁকে নেব। উল্টে দিচ্ছি, আমি একটু দেখে দেখে নিচ্ছি। দেখুন এইরকম হয়েছে, যে এইরকম দেখতে হয়েছে। এবার একটু ভালো করে দেখাই কাছের থেকে, দেখুন। এবার একটু উল্টে দিই, দেখুন একদম পারফেক্ট হয়েছে। একটা একটু ছিঁড়ে দেখাই কীরকম হয়েছে। দেখুন একদম নরম হয়েছে, দেখেছেন?
আমার নরম তুলতুলে তন্দুরি রুটি পুরো রেডি। দেখুন, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে সাথে।